এই শোন, আমি আর হাঁটতে পারবো না।
কি?
এই কত দূর তুই হাঁটা নিয়ে আইছস, তোর কই দাঁড়াইতে কইছে আগে সেটা কর।
আরে আয় আরেকটু সামনে যাই।
আর একটু সামনে হ, মনে রাখিস আমি কিন্তু আর বেশি যাবো না, আর দশ মিনিটও হাঁটবো না, পাঁচ মিনিট হাঁটবো। পাঁচ মিনিট যদি আসে না আসলে আমি আমার বাসায় ব্যাক করে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তিন মিনিট।
তিন মিনিট অনেক কম, চল যাই।
আক্ষেপ করে বাসি না, একবার আক্ষেপ করে বাসি না। এই যে জায়গাটা এন দে লাইন কে লাইন থাকছে, যেমনি সিটি বিড়ার দাম বাড়ছে, বাহা বিড়ার দাম বাড়ছে, জীবন ঠান্ডা রাখার যে একটা জিনিস জায়গা জায়গা খারে থেকে আমরা কিনা নেই, ওটার দাম বাড়ছে। এখন ওই পাড়া থেকে আনন্দ লাগে কি বিপদ রাজ হয়েছে, এই সেরি করে দাম বেড়ে গেছে গা, একবারে দাম বেড়ে গেছে গা। আগে নইছি তিনশো টাকা দেড়শো টাকা শক্তি দিলি পঁচিশটা দিলি আইছে, আর এখন এক হাজার টাকা নোট দিয়ে হাতে দিয়ে খোসা মধ্যে করি। ওই যে ওই যে ছেলে করে র্যাঙ্ক কমে গেছে গেছে, মানে আমার কাছে কমা কমাই নাকি, আবার সেন দিছি নাকি না হোস করে কও কি দামের দাম। যাই নিয়ে আহি, আমার আর ভাল লাগতেছে না,
এই তুই এনে দাঁড়া করেছিস, কই তোর বয়ফ্রেন্ড?
আরে আইবো কইছে যে পাঁচ মিনিট দাঁড়াও।
পাঁচ মিনিট দেখ তো তোর ঘড়িটা কয় মিনিট হয়েছে আমরা দাঁড়ায় আছি, আর তো ভালো লাগতেছে না।
আচ্ছা থাক, রাগ করো না।
ভাল লাগতেছে না, দুইজনে খারাইছেন এ দেখবার দিন আগে দেখে শুনে মানুষের দাম দর করে।
এই কি দেখবো আর কি দাম দর করবো?
ভাই আপনি কি দেখতে চাইতেছেন?
আরে আর পয়সা দেখবার দাও গুরু।
মাথা নষ্ট হয়ে গেল, দেরি হয়ে গেল। ওই যে ওই যে শালা তো দৌড়া দাম করে নিয়ে যাবো দেখি, হ্যাঁ সর্বনাশ, যেই তাড়াতাড়ি যাই।
দেখেন মুখ সামলায় কথা কবেন কই দিলাম।
এই পয়সা দিয়া নিমু আবার কি এর মুখ সামলে কথা কব?
কি এর পয়সা দিয়ে নিব?
আপনি কি কোন এগুলা?
ভাই ভাই কি দৌড়া দাম হয়ে গেছে আপনার?
দৌড়া আমি একটা নিমু তা আমারে কয় কি কয় মুখ সামলে কথা কবে
একটা
কি কয়?
কথা কয়।
I love you সোনা, I love you সোনা, সোনা শোনো, কোনটা নিছেন ভাই?
এটা তো আমি জীবনে দেখি নাই, নতুন হইছে দৌড়াই।
কোনটা দৌড়া নিছেন কি না কোনটা?
আমার এটা ভাল লাগছে।
এটা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি ওখানে যাও, তোমার তো হয়ে গেছে গা।
এসি কি এই
সোনা তোমার দাম কত? তোমার
এই আর কি এর দাম?
এই এই দাঁড়ান, এই
কি কয় দেখলে?
কি হলো?
তুই কি করছিস? ও তো না বলে বয়ফ্রেন্ড আসার কথা।
এসি না, এটা না।
না তোমার তোমার বিল
বুঝলাম না কিছু, উচিত পয়সা দিমু উচিত দাম দিমু, এমনি বেজুত না করে কেরা।
না, তুমি পাগল হয়েছে গা, টেজেটি যায় তোমার আমার পছন্দ হয়েছে।
এই ভাই কি কোন নাম লাগলা টাকার কথা?
এর আগে সপ্তাহে আমি মোড়া নিয়েছিলাম, ঘামে গেছিলাম, আমি তোমার সিল্কি তোমার আমার দরকার, বুঝছো কি?
মোটা নিছিলেন?
কয়টা নিবা তুমি? শোনা এই এই তোমার টে কম দিব আমি, কি শৈলার দেই
এই কে টেহা শরীর দেন কে? এই কে টেহা?
ও পয়সা নিবা না তোমরা এমনি যাবা তাহলে হ।
হ্যাঁ এই
এমনি মাগনা ফ্রি
আরে
এই
না ফ্রি
আরে শোনেন আমাকে কথা, ছাড়েন কই দিছি।
না
ওই দেখি সারা কি হইছে কি?
কি
আসলে আপনারা যা ভাবতেছেন আমরা কিন্তু তা না।
না,
পাঁচ হাজার দিব, তুমি যাবা নাকি সব খাও।
আরে ভাই কথা শুনেন।
আচ্ছা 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 হইনা লই হইনা লই কি তা না কি তোমরা এনে খারাইছ, তোমরা পয়সা দিলে যাইবার নাকি খারাও নাই।
আরে না ভাই, আমি আপনাকে বুঝাইতেছি, আসলে ওর বয়ফ্রেন্ড,
আল্লাহ না,
হ্যাঁ
ওর সাথে দেখা করব, ফার্স্ট দেখা, আগে কখনো দেখা হয় নাই, তাই বলছে ফোন দিয়ে এই জায়গায় এসে দাঁড়ানোর জন্য।
এই জায়গায় দাঁড়ানোর জন্য বলছিলাম করে।
দেখছা কানাটা নিজে বাজাইলি গঠন হয়েছে কি আপা? আমি আপনি করে তুই কি কর,
না ভাই ভাই আমি আর কবার চাই না ভাই, আমার জীবন শেষ।
জীবন তো শেষ। আপনি করে আমি কই বলছেন কি গঠন হয়েছে কি, এই যে জায়গাটা দেখেন না, এই বাগান এরিয়া, এই বাগানে যে সমস্ত মেয়া খাড়ায়
হ্যাঁ
হুম
কিছু পয়সা পাতির নিকে খাড়ায়, আমাকে নাগাল পুরুষ কিছু পয়সা দিয়ে ফষ্টি নষ্টি করে, বুঝছেন?
হ্যাঁ
কি?
এই কারণে আমরা ভাবছি যে আপনারা মনে হয় ওই ধরনের, এই কারণে কইলাম। আর যদি মিথ্যা কথা কই না, আমরা কিন্তু দিমু তো পাঁচশো
না আমরা
না না না
করে।
ওই ধরনের না।
ভাই, আপনি আমার হাত জোর করতেছি, আসলে আমরা ওরকম না।
না যদি
ওই রকম হইয়া থাকলে তুই
না যদি
না না
তুই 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 তুই
না আরে ভাই আমরা খারাপ না।
একশো টাকা দেবো না, তোরা বিবেক ছাড়া করে তোকে পঞ্চাশ টাকা দেবো কি?
এ তোমরা আচ্ছা তুমি যাও যাও, আমরা কিছুটা লই পিছে যাও, আমরা
আরে ভাই আমরা খারাপ না।
হ্যাঁ হ্যাঁ খুলে বুঝা থাকা
থাকে যাও যাও।
আরে ভাই জানছে।
এ ঘটনা হয়েছে কি ভাই,
টেহালার লোক কলকাতা থাকা।
যান যান।
এটা আসলে খারাপ,
তোমরা যাও গা, বেশি খাবার দলে যাও। এ আমি আপনাকে একটা কথা কই, ঘটনা হয়েছে কি, মায়া মানুষ আসলে কি আপনারা ভালো কি?
আসলে ভাই আমরা ভালো মানুষ, শুধু ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য এইখানে এসে দাঁড়াইছি, আর এই জঙ্গলটা যে খারাপ আমরা
আমরা জানি না,
শুনেন, আনাসে কানাসে অলিতে গলিতে অনেক খারাপ কাজ চলে, মেয়েরা খাড়াই দুইটা পয়সার নিগে কাস্টমারের নিগে খাড়াই।
জানি না।
এই কারণে মেয়েরা যদি খাড়ানের আগে যাচাই করে দিয়ে নাকি যে জায়গাটা ভালো কিনা, এই জঙ্গলে আপনারা যদি এখন যদি জোর করে আমরা নিয়ে যাই গে, মনে করি টাইনে ধরলাম জঙ্গলে নিয়ে গেলাম, কিছু করার আছে কি?
না ভাই।
আমরা তো জানি না, এই কারণে এনে দাঁড়াইছি।
আচ্ছা ভাই, আঙ্গুর ভুল।
আর এটা কথা কই, কানে কানে এটা কথা কই।
এটা কি হলো? বিনা পয়সা ফ্রিতে সুমা খাইয়া গেল। শোন শোন, আসলে শোন, আসলে আমার কোনো কারণ ঠিক হয় নাই, কারণের আগে জায়গাটা ভালো না খারাপ যাচাই করা দরকার ছিল।
হ্যাঁ ঠিক কইছস।
আর আপনি করে কইতেছি যে কোনো জায়গায় ঘুরতে যাবেন ভালো কথা, আগে যাচাই করবেন জায়গাটা ভালো না খারাপ। যদি খারাপ হয় আমাদের মতো অবস্থা হবে।
আমার গালে কামড় দিল রে, আমার যে বয়স হইল, আমার যে বয় হ্যাঁ রে হ্যাঁ রে মরছি ভাবি, সর্বনাশ, বদনা নিয়ে জঙ্গলে যাইতাছে। ভাবি গো বাড়িতে তো বাথরুম নাই, জঙ্গলে গেতাছে। পাইছি একটা বুদ্ধি, আজকে থেকে ভাবি তুই মনে করছ যে আমার কথা মতো তোমার চলন নেবো, মোবাইল দিয়ে সামনে থেকে জঙ্গল থেকে বয়ে থেকে ভিডিও করবো, ভিডিও কইরা রে ভাবির আমার কথা যদি না হনে এইটা ইন্টারনেটে ছাইরে তুমি সারা বিশ্বের মানুষের দেখবে।
আর আমি যদি আমার কথা যদি শুনে তাহলে আমি যা কম তাই শুনো নাকবো, তা নাহলে কম যাই যে ভিডিও পাইছি পাইছি একবারে আড়াই ঘন্টা ভিডিও হয় না, এই সবটা নামাইছি। চাই মনের আশাটা পুরো হবো আজকে আমার। আরে জঙ্গল ক্যামেরাটা ফোকামটা ধর্ম। এই তো এই তো ববো ববো মাঝে মাঝে দিছে ববো ববো কে রে এ তো বললো না ওবে যাকে ওবে যাকে বুঝে বুঝে আজকে বুঝবি বাইরে টয়লেট করার জ্বালাটা বুঝবি, যখন ইন্টারনেটে ছাইরে দেবো সি সি করবো I I করবো মানুষে, তখন বুঝবি যে বাইরে টয়লেটে কি জ্বালাটা। কি করলা কি করলা কি করলা কি মধ্যে পানি ঢেলে দিল? হায় রে হায়, কত আশা করে ধর ফেললাম যে বাইরে বাইরে টয়লেট করবো, আমি ভিডিও করে হেরে আমি ভিডিও করে হেরে আমি ব্ল্যাকমেল করবো, ব্ল্যাকমেল করবো কি যে আমার কথা শুনন লাগবো, না হলে গেলে আমি ইন্টারনেটে ছাইরে দেবো। তা তো হইলই না, কি তাই কি হইল কম। আমার যে দুশ্চরিত্রটা, এই চরিত্র যদি খালি আমার যদি খালি কেউ দেখতো আমার ছাগলের বাইরে ভাঙতো। আর আমার মতো এবার বোকামি কাম আপনারা কেউ করবার যান না, করবার যদি যান তাহলে যদি খালি দলাটা পড়েন চামড়া ছিলে নবম দেব তো দিবই, তারপর গোদামের বাড়ি দিব। আমি যে ভালো হয়ে গেলাম গা, বুঝছেন, একবারে ভালো হয়ে গেলাম গা।
আমার ফুল গাছটা ভালোই হয়েছে, কতগুলা কলি ধরছে, ফুলও ফুটছে। ইস, মারে কত করে একটা ফুল গাছে চারা এনে দাও তা করে না, আমার চুরের মতো ফুল গাছে পানি দেওয়া লাগে। কে আমি বাইতে দিবা পারি, মা যে বকবো, মা তো ফুল গাছ দেখতেই পারে না, এই জন্য চুরের মতো চুরি কইরা তো আমার ফুল গাছে পানি দেওয়া লাগে। অন্য কেউ দেখলে তো মনে করবো আমি জানি কি করবার যাইতেছি বদনা হাতে নিয়ে। আমি তো আমার ফুল গাছে পানি দিবার আইছি, আমার এত শখের ফুল গাছ। তুমি ভালো করে ফুটো, তোমারে নিয়ে আমার বয়ফ্রেন্ডে দিব, আমার বয়ফ্রেন্ডের জবা ফুল খুব পছন্দ করে। থাকো, মা দেখলে আবার তোমার বাইন গেলবো।
আমি যে কম্পি সে কম্পি গেতেছি। হ্যাঁ, এই তো গাছ, দেখি গাছটা দইরা যদি যাবার পারি, এই একটা মানুষও নাই যে আমার একটু সাহায্য করবো। ও মা গো, কত দেখি, হ্যাঁ আমি কিছু চোখে দেখতেছি না।
এই তো একটা গাছ দেখতেছি, গাছ ধরে ধরে আমি যাই।
আমার গানের মালা আমি করব কারে। আসলে মনে মধ্যে মনে মধ্যে জোশ উঠলি খেলা, হে জোশ থামাই না, কোনো জায়গা পাইতেছি না। বিয়া শাদী করে নাই তো আমি হইলাম ইনটেক। ইনটেক মানে বুঝছেন কি? ইনটেক মানে আমি এ পর্যন্ত মহিলার স্বভাব দেখি নাই, এই জন্য শরীরটা ভাল লাগে। যাই সামনে একটু বেড়াবার যাম দেখি। ফুলে জড়িয়ে আছে
এই যে কেরা গো, এই যে নাও, নাও। কই কোনে গেলা?
এই যে
কোনে
আমি, এই যে
কো, আমি তো খুঁজে পেতেছি না। এই যে তুমি কেরা রে ভাই? আমি তো তোমার ভালো করে চিনি না। আমার একটু আমার বাড়ির রাস্তাটা একটু দেখাই দিবা?
আরে কে তুমি চোখ দাও না?
না ভাই।
অন্ধ না কানা?
ও আমি মানে অন্ধ। অন্ধ।
আরে অন্ধ মানুষের খুব মুশকিল। তুমি এই বয়সে অন্ধ হইল কিবা করেছ
ভাই আর কোন, আমি গর্ভে থেকে অন্ধ হইছি।
তাই নাকি?
হ ভাই।
তোমার চেহারা করলে আর কুচিত কালা, বুঝছো কি? বিটকাল চেহারা। আসলে আমার দর্শন কি করবা, কি কি কর না ক?
ভাই আমার একটু আমার বাড়ির রাস্তাটা একটু দেখাই দেন না।
কোনে তোমার বাড়ি?
আমাকে বাড়ি হয়েছে মোল্লা বাড়ি। আপনি একটা কাজ করেন, আমার এই জঙ্গলটা পার করে দেন, আমি একাই যাবার পারমু।
ওই যে বীজ গভীর জঙ্গল, ওইটা পার করে দিলি যাবা তুমি?
হ হ যামু।
আরে অসহায় গো, চোখে না দেখলে গেলে তার তো উপায় নাই। দেখি আও তাহলে তোমার পার করে দিই।
আচ্ছা নো
এম বিলাইছো কেন গে? আও
আগেই না খুঁজলাম যে ওরে পাঠায় না, আমারে পাঠান। আমার পাঠালে এতক্ষণে দুইটা ধরে নিয়ে আইতাম, আর ও একটাও আনতে পারছে না।
তুমি বৃষ্টির অবহেলা করলা, ইদানিং বৃষ্টি বড় বড় কাম করতেছে বুঝছো?
দেখছি ঠেকাস।
নিজেরাও দেখছি নিজে ব্যাপারে খুব ভালো কাম করো তাই না?
দেখেন ভাই, ঠেকার সময় কিন্তু আমার দরকার লাগে, ওই বৃষ্টি কিন্তু পাশে থাকে না আপনার।
বৃষ্টিরা তুমি এলা করতেছ, ইদানিং বৃষ্টি বহুত হট কাম করতেছে বুঝছো? হট হট কাম করতেছে, গরম কাম করতেছে।
হ্যাঁ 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 জানি কার দূর কতটুকু। হুম
তোমারে গরম কাম দেখছি, তোমার গরম।
আহো আহো, এই যে মোল্লা বাড়ি আর আনিলি তুমি যা বাগা, তাই না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই? হ্যাঁ দাদা।
ভাই
হ্যাঁ।
কেন
কেমন হইছে?
কিচু কিচু মুচু মুচু
কি ফুচু মুচু কুচু মুচু কি ব্যাপারটা বোঝে না তো ভাই।
কোসো মোসোর মধ্যে নগে কি আছে বের করো।
বুঝো নাই,
কেন
যা যা সব বাইর করো।
তুমি কানা না?
না
ইয়াল্লা গো, তুমি না কানার কথা কইলা?
আস্তে কথা কও, এনে জোরে কথা কইলে সমস্যা হবে।
ওরে কি কয় না, সেন খুললি আমার জাঙ্গা ছেড়ে জাঙ্গা বেরোবো।
হ্যাঁ ওই সেনের কথা কই নাই তো,
এই সেন এই সেন এই সেন
কোনছেন?
এই যে গলার সেনের কথা কইতাছি।
এই যে এই যে এই এটা শুনেছেন কি? তুমি কানা সাইজা তুমি হাইজ্যাক করলা, এটা কামটা ভালো করলা না।
ইস, না হলে
দাদা কিছু মনে করেন না।
কামটা খবরটা ভালো করলাম না, বাড়ি হলে হে উগলার চলে।
আপনি গো বাড়ি কোনে? আপনি এই রাস্তায় চলাফেরা করে হারেন না দাদা।
এই রাস্তায় চলমু আজকে ঢুকা বিপদে পড়ে আইছি, আউস করে ফতে করবার নিগা, তা তো কেন সে যে হাইজা কইতাছে আমি আমি বান উলঙ্গি নি ওই।
এটারে আপনি হাইজাক মনে করেন না, এই যে সেরে দূরে দেখতাছেন অগরে নিষ্পাপ একবারে চেহারা, বুঝছেন?
হুম নিষ্পাপি তো দেখি এ চেহারার মতো তো আমার মনে হয় যে ইস্তারি করছে বান।
আচ্ছা আপনি তাইলে যান দাদা, আর এনে যে কাহিনীটা ওই লোকের কাছে কইন না,
তা কিন্তু গাড়ে গর্দন থাকবে না।
না দাদা আমি বুঝছি আমার গর্দান যে আছে না গে এটা আমার কপাল ভালো দিকে আছে।
যদি কোন তাইলে ও দুইজনের এলো র্যাপ মামলা দিমু, র্যাপ মামলা।
বাবা সকল মা সকল মাপ চাই, আমি র্যাপ মামলা থেকে ডরাই আইলাম, আমার জান দাবাসেন।
দেখছা দেখছা তোর কথা বিশ্বাস করলো না।
শরীফ ভাই কি হইলো?
কয় কি, কয় বৃষ্টি রে বাড়াইছো কাম করে হবে না। আমি কই ইদানিং বৃষ্টি হট কাম করতেছে, বিশ্বাস করলো না।
হ শরীফ ভাই, দেখো চেনে না হলে বিশ থেকে তিরিশ হাজার টাকা হইব।
হ্যাঁ বেশ।
ও হায় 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 রে, আমি আরো মনে করছি যে একবারে জোয়ান তরতাজ আছে হারা লাড়া ছেড়ে ফেললাম, তাহলে ভালো হইলো, কামাইছে এটুকা বগলটা যায় এটুকা কথা কইতে কিন্তু মনের অবস্থা মিড়াই। হায় রে শালিয়ে কি কামাই হয়েছে, ফট করে চোখে দেয় ওর ব্যাগ বাকি গো বগলে নেন, আমার ব্যাগ ব্যবস্থা করে সব স্বর্ণের চেনমেন ব্যাগই হারাইছি। আমার নাগালে বা বোকামি কাম কিন্তু কেউ করেন না, তাহলে করলে আমার নাগালে তো এই পরিস্থিতি হবো।